খালি পায়ে হাতে জুতা নিয়ে এই যে শীতের দিন কেন যাচ্ছ? এই মোজা তোমার নাই?
জি।
নাই, তাই তুমি হচ্ছে জুতা পায়ে দাওনি, হেঁটে হেঁটে যাচ্ছ। তাহলে তুমি হচ্ছে মোজা কেন কিনো নাই? মানে তোমার মাদ্রাসায় বন্ধু বান্ধব আছে, ওদের পায়ে মোজা নাই, তো তুমি যদি কিনো তাহলে ওদের মন খারাপ হবে, তাই তুমি মোজা কিনো নাই।
জি। জি। জি।
এটা কি সত্যি কথা?
সত্যি।
এটা কি আসলে সত্যি যে ওদের কারো মোজা নাই?
জি জি, অনেকেরই মজা নাই আর কি ছাত্রদের।
তাই তো এই শীতকালে মোজা নাই, কষ্ট হয় না বাচ্চাদের?
হ্যাঁ, বাচ্চাদের তো কষ্ট হয় শীতের মধ্যে।
তোমাদের কার কার মোজা নাই? হাত জাগাও তো দেখি। আমি একটু পরে আসবো আবার, আমি একটু বাজারে যাব এখন, গিয়ে দেখি ওদের জন্য কোনো কিছু চেষ্টা, মানে কোনো কিছু উপহার দিতে পারি কিনা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছো তুমি?
জি।
তোমার সাথে একটু কথা বলা যাবে?
জি।
আসো সাইড আসো তো, আমি গাড়িটা রাখি। হ্যাঁ আসো, পালায়ও না আবার, হ্যাঁ দৌড় মারো না তুমি, আসো, আমি তোমার সাথে একটু কথা বলবো। সামনে আসো। তোমার নাম কি?
মহান মেরাজ পরিমাণে।
মোহাম্মদ নিয়াজ পরামানিক।
মেরাজ।
মিরাজ, মাশাআল্লাহ সুন্দর নাম।
জি।
তোমার বাসা কোথায়? তাই তুমি পড়াশোনা করো?
জি।
কোথায় পড়ো? মাদ্রাসাতে পড়ো?
জি।
বাহ মাশাআল্লাহ, টুপি পরে আছো, পাঞ্জাবি পরে আছো, মাশাআল্লাহ তুমি দেখতেও সুন্দর, খুবই সুন্দর লাগতেছে তোমারে। কিন্তু একটা জিনিস দেখে আমি তোমাকে দাঁড় করাইছি, তুমি তো জানো না যে তোমাকে আমি কেন দাঁড় করাইছি, তাই না?
জি।
বা আমাকে তো তুমি চিনো না, তোমাকে আমি চিনি না, তো তোমার প্রশ্ন আসতে পারে যে কেন দাঁড় করাইছি। দেখো তুমি হচ্ছে খালি পায়ে, হ্যাঁ খালি পায়ে জুতা হাতে নিছো, নিয়ে তুমি হেঁটে যাচ্ছ, এটা কেন বাবু?
জি। পায়ে মোজা নাই।
হ্যাঁ
পায়ে মোজা নাই।
পায়ে মোজা নাই?
জি।
মোজা মানে যেটা তোমার হচ্ছে পরে, যে আমি যেটা পরে আছি, এই মোজা তোমার নাই?
জি। জি।
নাই, তাই তুমি হচ্ছে জুতা পায়ে দাওনি, হেঁটে হেঁটে যাচ্ছ।
জি।
তো মোজা নাই তো জুতা পায়ে দাওনি কেন?
মোজা না পেলে নষ্ট হয়ে যায়।
কি নষ্ট হয়ে যাবে জুতা?
জি।
মানে মোজা না পরলে জুতা নষ্ট হয়ে যাবে। তো তোমার আব্বু কি করে?
কৃষি কাজ করে।
কৃষি কাজ করে। তুমি একটা মোজা কিনে নিতা, তুমি এভাবে খালি পায়ে হেঁটে যাচ্ছ, তোমার কষ্ট লাগে না শীতের দিনে?
জি।
তাহলে তুমি হচ্ছে মোজা কেন কিনো নাই?
আমার মানুষের আমার বন্ধু বান্ধব আছে যে, তাই মোজা কিনি, ওরা পায়ে মোজা নাই, আমি কিনলে আর মন খারাপ হবে।
মানে তোমার মাদ্রাসায় বন্ধু বান্ধব আছে, ওদের পায়ে মোজা নাই, তো তুমি যদি কিনো তাহলে ওদের মন খারাপ হবে, তাই তুমি মোজা কিনো নাই।
জি। জি। জি।
এটা কি সত্যি কথা নাকি তোমার টাকা নাই?
সত্যি। টাকা আছে।
আমি তোমাকে টাকা দিয়ে দিই, তুমি একটা মোজা কিনে নিও।
জি না। জি না।
হ্যাঁ কিনবা না?
জি না, আমার আব্বু চাইছে আমাকে মোজা কিনে দিই, ওর পায়ে যদি মোজা থাকে তাহলে আমাকে কিনে দিই।
তোমার আব্বু বলছে যে তোমাকে মোজা কিনে দিবে যদি ওদের পায়ে থাকে।
জি।
মানে তুমি ওদের জন্য মোজা নাও নাই?
জি।
তোমার তোমার ওদের সাথে কি সাথ? তুমি মোজা নিবা, সমস্যা কি?
ওরা যদি না পায় তাহলে আমার কষ্ট লাগবে, ওর কষ্ট লাগবে।
মানে ওরা যদি না পরে তাহলে তোমাকে কষ্ট লাগবে, ওদেরকে কষ্ট লাগবে, তাই তুমি নাও নাই?
জি।
আরে ভাইয়া, তুমি এই শিক্ষাটা পাইছো কই? তোমার ভিতরে তো মানবতার ভরপুর। তুমি এতটুক বাচ্চা, তোমার ভিতরে এই শিক্ষাটা চলে আসছে যে আমি যদি হচ্ছে মোজা পরি আর ওরা যদি না পরে তাহলে ওদের কষ্ট লাগবে, তাই আমিও মোজা পরবো না, আমি এভাবে খালি পায়ে যাব। তুমি মাদ্রাসাতে পড়ো, মাদ্রাসাতে তুমি সুনাম করে ফেলতেছো। তুমি একটা মানে তোমার মতো একটা বাচ্চা সাথে আমি কথা বলে আমার নিজের গর্ব ফিল হচ্ছে যে তুমি আসলে কেমন ছেলে যে তুমি তোমার বন্ধু বান্ধবের জন্য তুমি মোজা কিনে নাও নাই।
জি।
তুমি কি এটা সত্যি বলতেছো? দেখি তোমার আমি টাকা দিই, তুমি হচ্ছে একটা মোজার দাম তো 100 টাকার বেশি না, এই টাকা নাও, নিয়ে তুমি মোজা কিনে নিও।
জি। জি না।
নিবা না?
জি না।
কেন?
ঠিক আছে।
টাকা আছে তো, মানে কেন নিবা না?
জি। আর বন্ধু বান্ধবের নাই তাহলে আমি নিব না।
মানে তোমার বন্ধু বান্ধবের নাই তাই তুমি নিবা না?
জি।
যদি আমি তোমার বন্ধু বান্ধব সহ কিনে দিই তাহলে নিবা?
জি।
নিবা?
জি।
তাই তো চলো দেখি মাদ্রাসায় একটু কথা বলি। তোমার মাদ্রাসায় গেলে কি তোমার প্রবলেম হবে?
জি না।
প্রবলেম হবে না?
জি না।
চলো তোমার মাদ্রাসায় চলো, যে দেখি কথা বলে যে আসলে সত্যি বলতেছো নাকি মিথ্যা। মিথ্যা বলতেছো না তো আবার?
জি না।
তোমার কোনো প্রবলেম হবে মাদ্রাসাতে গেলে? এই যে দেখি তোমার জুতাটা দেখি, এই যে জুতা হাতে নিছো, তো পা দেখি, জুতার পা একজাত দেখাও তো।
জি না।
এই যে জুতার পা, তুমি খালি পায়ে যাচ্ছ, জুতা হাতে নিয়ে যাচ্ছ, এইভাবেই যাও, মোজা নাই তাই?
জি। জি।
উঠো, নাও জুতা নাও, গাড়িতে উঠো।
এটা আমার মাদ্রাসা।
এটা তোমার মাদ্রাসা?
জি।
চলো যাওয়া যাবে তো নাকি ভিতরে?
হ্যাঁ।
চলো দেখি একটু তাইলে। তো বাচ্চাটা হচ্ছে মানে কি বলবো, আমরা একটা মাদ্রাসাতে আসলাম, যে বাচ্চাটাকে আমরা রাস্তাতে পাইছি, ও জুতাটা পায়ে দেয়া বাদ দিয়ে হাতে নিয়েছে, খালি পায়ে যাচ্ছিল, মোজা নাই বলে, তাই তো?
জি।
মানে মোজা নাই বলে জুতা পায়ে দেয় নাই, ময়লা হবে। তো দেখি একটু মাদ্রাসা যাই, ওর নাকি বন্ধু বান্ধবেরও নাই, আপনারা যেটা আগে শুনেছেন, একটু কথা বলি চলো। রাখো এখানে জুতাটা, রাখো এখানে রাখো, দাঁড়াও আমি জুতাটা খুলি। তোমাকে তো সবাই চিনে না?
জি।
আচ্ছা আমাকে একটু পরিচয় করে দিবা, ঠিক আছে? এখানে আসো। কোন রুমে আছে সবাই?
এরকম।
আচ্ছা আসো, যাও, তুমি আগে যাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তোমাদের হুজুর না, একটু এখানে আসবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। একটু একটু অফ করতে বলেন, আমি একটু কথা, মানে একটু অফ করতে বলেন, আমি একটু কথা বলবো। মানে হুজুর একটু আপনি আসেন এখানে। এই বাচ্চাটা কি আপনি চিনেন?
জি, এটা আমাদের মাদ্রাসার ছাত্র।
এটা আপনাদেরই ছাত্র?
জি।
একটু আগে আসবেন। আপনাদেরই ছাত্র?
জি জি, আমাদের মাদ্রাসার ছাত্র এটা।
জি। তো ও রাস্তাতে একটা জিনিস আমি দেখলাম, বুঝতে পারলেন?
জি।
আপনি এখানকার হুজুর।
জি।
তো একটা জিনিস আমি দেখলাম যে ও হচ্ছে জুতা হাতে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, মানে হাতে করে জুতা নিয়ে যাচ্ছে, খালি পায়ে হাঁটতেছিল। হ্যাঁ, ওর নাকি হচ্ছে মোজা নাই, তাই হচ্ছে জুতাটা পায়ে দেয় নাই। তো আমি ওরে বললাম যে তাহলে তোমার তো মোজা নাই, আমি তোমার মোজা কিনা টাকা দিয়ে দিই। তখন ও বলতেছে যে না, আমি টাকা নিব না, আমার মাদ্রাসাতে আরও যারা আছে তাদের ওই ভাইয়েরও গুলারও মোজা নাই। তো যদি এরকম হয় যে সবাই মোজাটা একসাথে পায় তাহলে আমি হচ্ছে মোজা তখন পরবো, তাছাড়া ওরা মন খারাপ করবে, তো এই জন্য আমি হচ্ছে নিব না। তো এটা কি আসলে সত্যি যে ওদের কারো মোজা নাই?
জি জি, অনেকেরই মজা নাই আর কি আমাদের ছাত্রদের।
তাই তো এই শীতকালে মোজা নাই, কষ্ট হয় না বাচ্চাদের?
হ্যাঁ, বাচ্চাদের তো কষ্ট হয় শীতের মধ্যে।
তাই?
জি।
আচ্ছা ঠিক আছে, আমি একটু বাচ্চাদের সাথে কথা বলতে পারবো?
হ্যাঁ, বলেন, সমস্যা নেই।
এগুলো তোমার সব বন্ধু?
জি।
তো তোমাদের নাম কি? তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ তুহিন।
তুহিন।
জি।
তোমার এটা বন্ধু, চিনো একে?
হ্যাঁ।
তোমার বন্ধু তোমার জন্য বলছে যে মোজা নাকি হচ্ছে ওকে আমি কিনে দিতে চাইছিলাম, বুঝছো? তো ও নাকি কিনবে না তোমার জন্য, মানে তোমাকে দিবে তারপরে কিনবে। তোমার বন্ধু কি ভালো নাকি খারাপ?
ভালো।
ভালো?
জি।
তাই? এগুলো সবাইকে তুমি চিনো?
জি।
তোমাদের কার কার মোজা নাই? হাত জাগাও তো দেখি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, তুমি দিয়ে 20 জন। এই 20 জন কারো মোজা নাই? একটু জোরে বলবা, মোজা নাই? কারো নাই? তো তোমাদের শীতে কষ্ট হয় না? কষ্ট হয়? এই 20 জনের ভিতরে যে কোনো একজন আমাকে সুন্দর করে একটা কেরাত বা সূরা শোনাতে পারবা? কে পারবা? কে পারবা বলো? পারবা? শোনাও, বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب قد آتيتني من الملك وعلمتني من تأويل الأحاديث فاطر السماوات والأرض أنت ولي في الدنيا والآخرة توفني مسلما وألحقني بالصالحين. ذلك من أنباء الغيب نوحيه إليك وما كنت لديهم إذ يلقون أقلامهم أن يكفلوا مريم وما كنت لديهم إذ يختصمون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। তো এই হচ্ছে 20 জন বাচ্চা যাদের কারো মোজা নাই। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, তোমার মোজা আছে দেখি, পা দেখি। নাই। এই যে শীতকাল, মোজা নাই, কষ্ট লাগে না?
জি।
তোমার বন্ধু, আমি হচ্ছে ওর নামটা, তোমার নাম কি?
মেরাজ।
মিরাজ, ওই মিরাজ আমাকে বলছে বুঝছো যে ওর মোজা নাই। ওকে আমি মোজা কিনে দিতে চাইছিলাম কিন্তু ও নেয় নাই। বলছে যে যদি এই তোমাদের যা বন্ধু বান্ধব আছো সবাইকে যদি দিই তাহলে ও নিবে, বুঝতে পারলা? তো দেখি তোমাদের জন্য কোনো কিছু ব্যবস্থা করা যায় কিনা। মোজা হলে কি ভালো লাগবে তোমাদের?
জি।
হ্যাঁ, এই শীতকালে কষ্টটা দূর হবে তো নাকি?
জি।
তোমাদের ভালো লাগবে মোজা হইলে?
জি।
ভালো লাগবে?
জি।
তোমার?
ভালো লাগবে।
তোমার?
ভালো লাগবে।
তোমার আছে তোমাদের মোজা কারো?
ভালো লাগবে।
ঠিক আছে, তোমরা একটু থাকো, পড়াশোনা করো, ঠিক আছে? আমি একটু আসি। হ্যাঁ, আমি একটু পরে আসবো আবার। হুজুর আসসালামু আলাইকুম। ঠিক আছে, থাকো, হ্যাঁ আমি আসতেছি। তো এটা হচ্ছে মাদ্রাসা, বাচ্চাগুলোর মোজা নাই, ওরা পড়তেছিল, আমি ডিস্টার্ব করে ফেললাম। আমি একটু বাজারে যাব এখন, গিয়ে দেখি ওদের জন্য কোনো কিছু চেষ্টা, মানে কোনো কিছু উপহার দিতে পারি কিনা। একটু আসলাম, একটু স্টপ করে দেন, আমি একটু কথা বলবো আবার। তোমাদের জন্য একটা গিফট নিয়ে আসছি বুঝছো, তোমাদেরকে আমি দিব। তুমি একটু উঠে আসো। তোমার কি প্রয়োজন ছিল বলছিলাম?
মোজা।
তাই?
জি।
শুধু তোমার না, যারা আছে এখানে সবার?
আমার বন্ধুদের।
শুধু তোমাকে দিয়ে চলে যাই আমি?
জি না, ওরা মন খারাপ করে।
ওরা মন খারাপ করবে?
জি।
মানে সবার লাগবে তাই তো? সবার প্রয়োজন সবাই।
জি।
আচ্ছা তাহলে তুমি দিবা, হ্যাঁ, প্রত্যেকজনকে এক এক করে দিবা। আগে তোমাকে দিই, এটা তোমার, ঠিক আছে? খুশি হয়েছো?
জি।
ভালো লাগতেছে?
জি।
আচ্ছা, তুমি এখন প্রত্যেকজনকে একটা একটা করে দিবা। তোমরা সবাই দাঁড়াবা, একটু কষ্ট করে দাঁড়াতে পারবা? যারা বড় আছো, হ্যাঁ, যারা এখানে বড়গুলো আছে, তো যারা বড় আছো বড়গুলো নিবা, আর যারা ছোট আছো তারা ছোটগুলো নিবা। আমি দিয়ে দিচ্ছি, তোমরা মিল করে নিয়ে নেবা, ঠিক আছে? খুশি হয়েছো?
জি।
ভালো লাগতেছে?
জি।
তোমার ভালো লাগতেছে?
জি।
হ্যাঁ, মজা পায় ভালো লাগতেছে?
জি।
তোমার?
জি।
খুশি হয়েছো?
জি।
এখন কি কষ্টটা থাকবে যে শীতের কালে যে কষ্ট করো?
জি না, জি না। জি না।
তোমার ভালো লাগছে?
ভালোই লাগছে।
জি।
তুমি খুব ভালো একটা ছেলে, তোমার ভিতরে অনেক মানবতা আছে, বুঝতে পারলা?
জি। জি।
এটা টিকায় রাখো, মাদ্রাসাতে পড়তেছো, আলহামদুলিল্লাহ খুবই ভালো। ভালো লাগতেছে তো নাকি?
জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।